হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা মিনি ব্লগে। তো আজকে চলে আসলাম আমাদের এখানে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য। তো এইদিকে এখানে আমরা বসে বসে আড্ডা মারি সকালে, বিকালে যখন টাইম পাই তখন আড্ডা মারি। তো দেখতে পাচ্ছ এইদিকে কি সুন্দর পরিবেশ। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার বন্ধুরা ওইখানে বসে আছে। তো এইদিকে হলো আমাদের অক্ষয়, ওইদিকে গোবিন্দ, তন্ময়। তো দেখতে পাচ্ছ সবাই ওইখানে বসে আছে। এই যে দেখো আমাদের অক্ষয়, অক্ষয় রয়। আর ওইদিকে হলো আমাদের গোবিন্দ। দুজনে মোবাইল টিপছে, ও ভিডিও এডিট করছে। আজকে একটা ভিডিও করলো। তো দেখতে পাচ্ছ আমাদের অক্ষয়। আর এইদিকে দেখো ওরা মোবাইল টিপছে এখানে। আর ওইদিকেও রিতুল চলে আসলো আমাদের। তো এইদিকে গোবিন্দ মোবাইল দেখছে। আর দেখো কি সুন্দর পরিবেশ। তো এই যে দেখো আমাদের বন্ধুরা এখানে বসে বসে মোবাইল টিপছে। এই যে আমাদের রিতুল দেখো কি হাসি মারলো। তো ওইদিকে গোবিন্দ, আর ওইদিকে হলো আমাদের তন্ময়, তন্ময় সান্যাল ওরফে তুফান।